আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব। তো রাস্তা দিয়ে আসতে আপনাদের কোনো কষ্ট হয় নাই তো?
না বিয়াই সাহেব, কোনো কষ্ট হয় নাই।
আলহামদুলিল্লাহ। তো আমরা মূল আলোচনায় আসি, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
তো বাকি বিষয় পরে আসি, মূল কথা যেটা, আপনি বর্তমানে কি কাজ করেন?
বর্তমানে আমি কোনো কাজ কাম করি না তো, অনেক আগে চাকরি করতাম।
ও আচ্ছা, তো জামাই বাবাজি কি করে?
হবু শ্বশুর আব্বা, আমি বিজনেস করি, বিজনেস, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বিয়াই সাহেব, জামাই বাবাজি যে ব্যবসা করে, এই ব্যবসা কি আপনার থেকে শিখছে নাকি আপনিও কি আগে ব্যবসা করতেন নাকি?
না, আমি কখনো ব্যবসা ট্যাবসা করি নাই, আমি তো সারা জীবন চাকরি করছি। ব্যবসা তো আমার ছেলে নিজে নিজে শিখছে। I love you my son.
I love you too, বাবা।
এই শ্বশুর আব্বা, আমি তো আপনার ভালো মনে করছি না, আপনি কি একটা বেয়াদব।
বাবা, আমি বেয়াদবির কি করলাম?
বেয়াদবি কি করছেন না জানেন না? আমি I love you কইছি, আমার ছেলে I love you two কইছে, আপনি I love you three কর নাই কে?
ও আচ্ছা, আসলে বিয়াই সাহেব আমি ব্যাপারটা বুঝতে পারি নাই। I love you three.
হইছে বেয়াদব, আপনার মাফ করে দিছি, আপনি আর পা ধরে মাপ চাওয়া লাগবো না।
আমি তো পা ধরার কথা কইলামই না। আচ্ছা, মূল কথা যেটা, আপনার কি মূল কথায় আসতে পারি?
আসেন বিয়াই সাহেব, আসেন, তাড়াতাড়ি মূল কথায় আসেন।
আসলে আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাইতাছিলাম।
বলেন বলেন, তাড়াতাড়ি বলেন।
কিভাবে যে বলি আপনাকে কথাটা।
আরে আপনার কইতে কইছি না, কন তাড়াতাড়ি।
কিভাবে যে বলি আপনাদের কথাটা, কথাটা আসলে আমি আপনাদের এলাকা থেকেই শুনছি।
আঙ্গ এলাকার তো শুনছেন, কেডা কি করলো আবার আঙ্গ নামে?
হ বাবা, তোঙ্গা এলাকা থেকে শুনছি। তোঙ্গা এলাকার মানুষ বলে কিছুদিন আগে নাকি তোমার পুলিশে ধরে লয়ে গেছে।
হ, আমার সানরে পুলিশে ধরছিল।
যদি কিছু না মনে করেন তাহলে আরেকটা কথা জিজ্ঞাসা করি।
করেন করেন।
জামাই বাবাজি রে, মানে আপনার সান রে, পুলিশে কে লেগে ধরে লয়ে গেছিল?
আরে আমি তো বাবার ব্যবসা করি, এর লেগে ধরে লয়ে গেছিল।
ছেলে তো বাবার ব্যবসা করতেই পারে না, পুলিশে ধরার কি হইলো? আপনার এলাকায় আপনার কোনো শত্রু আছে নাকি বিয়াই সাহেব?
শত্রু শত্রু শত্রু, সব ভালো আমি শত্রু।
ঠিকই কইছেন, আজকালকার ভালো মানুষের একটু বেশি শত্রু থাকে।
না, আমি কখনো ব্যবসা ট্যাবসা করি নাই, আমি তো সারা জীবন চাকরি করছি। ব্যবসা তো আমার ছেলে নিজে নিজে শিখছে। I love you my son.
এই
কি হয়েছে বিয়াই সাহেব, হঠাৎ করে চিল্লার মেলা উঠলেন?
আমি কথা বুঝতে পারি নাই, তোর পোলা যে ডাইলের ব্যবসা করে, ডাইলের ব্যবসা কাছে আমার মাইয়া দিতাম না।
বিয়াই সাহেব, আপনি কিন্তু আঙ্গুর লগে অতিরিক্ত খারাপ ব্যবহার করতেছেন।
এই বাইটটা আলু নাতিরা, তোরা আমার খারাপ ব্যবহার কি দেখছিস? বাইরে তাড়াতাড়ি ঘরের থেকে, তোর কাছে মাইয়া বিয়া দিতাম না।
মাইয়া বিয়া দিতেনি না? আচ্ছা, তাহলে নাস্তাটা আনেন, নাস্তাটা খেয়েই যান।
নাস্তা তো নাক দিয়া বেরো দেবো, বাইরে তাড়াতাড়ি।
উঠেন, আর কত অপমান সহ্য করবেন?
তোরে আগেই কইছিলাম এইসব ডাইলের ব্যবসা ট্যাবসা করিস না, দেখছস কেউ মাইয়াও দিবার চায় না।
ডাইলের ব্যবসা ছাড়া আর কোন ব্যবসা 20 টাকা ইনকাম আছে?
বাবা, তুমি যে 20 টাকা কামাও, এটা মাসিক নাকি বাৎসরিক?
কি আর মাসিক বাৎসরিক, এটা তো দৈনিক ইনকাম।
বাবা, তাহলে তোমার আরেকটা কথা কই।
কোন?
আমার না ছোট আরেকটা মেয়ে আছে, তুমি দুই মেয়ের একবার বিয়ে করে লয়ে যাও গা।